নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দশে দশে সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার সাথে রয়েছে স্বপ্নীল, আর আজকে আমরা রয়েছি এনসির ঠিক বাইরে, যেখানে ইন্ডিয়ান টিম তাদের 6 জুন কুয়েতের বিরুদ্ধে যে মরণ বাসন লড়াই তার জন্য প্রস্তুতি সারছেন। আজকে আমরা ঠিক মাঠের বাইরে থেকে আপনাদের কিছু ট্রেনিং আপডেট দিয়ে দেবো। আসলে ট্রেনিং আপডেটে নয়, রয়েছে কিছু ট্রান্সফারেরও খবর। আর আমরা শেষ করবো হচ্ছে এটা নিয়ে যে কোন কোন প্লেয়াররা কি হতে চলেছে both for Kuwait and India. তো অবশ্যই শুরু করবো স্বপ্নীলকে দিয়েই। আজকে কিন্তু ট্রেনিংয়ে কিন্তু আজকে আবারও বেশ ইন্টেন্স ট্রেনিং দেখা গেল। আজকে কিন্তু কালকে যেমন শুধু ওয়ার্ম আপ আর শুটিং ড্রিলস করছিল, আজকে কিন্তু ম্যাচ খেলতে দেখা গেল প্লেয়ারদেরকে। তো Swapnil, first thought on today's training.
আজকে যেমন ট্রেনিংটা আমরা দেখলাম, কিন্তু আমার কাছে ট্রেনিংয়ের বেস্ট মোমেন্ট হচ্ছে ইগর স্টিম্যাচ, সুনীল ছেত্রী ট্রেনিংয়ে নামার আগে দুজন মিলে একসাথে কথা বলছেন, গল্প করছেন, চিল্ড আউট মুড, সবাই রিল্যাক্স, টিম খুব ভালো পজিটিভ মেন্টাল একটা ভাইবে আছে সবাই। আমি দেখতে পাচ্ছি কারো কেউ টেন্স না, সবাই সবার মতো এনজয় করছে গেমটা। তো এটা একটা খুব ভালো নোট কুয়েতের আগে, একটা টাফ গেমের আগে টিমের মেন্টাল স্ট্যাটটা যদি ভালো থাকে, টিমটা খুব দারুণ ফুটবল খেলবে। অ্যান্ড ওভারঅল ট্রেনিং সেশনসে যা যা দেখলাম, ড্রিল হলো, সবাই এলরন্ডো খেললো, মজা হলো, সুনীল ছেত্রীকে পুশ আপ মারতে দেখলাম ভুল করার জন্য, তো হ্যাঁ পানিশমেন্ট।
Punishment.
তো it was a great training today, আর খুব দারুণ লাগলো আমার ট্রেনিং সেশনটা, আমার নিজের মুড চিয়ার আপ হয়ে গেল ট্রেনিং দেখে।
আজকে কিন্তু কালকে কিন্তু দেখা যায় না, কিন্তু 11 সাইড ম্যাচও খেললো, ম্যাচ নিয়ে কি
হ্যাঁ, 11 সাইড ম্যাচটা যেটা খেললো, আমি রাহিম আলীর খুব ভালো পারফরমেন্স দেখলাম, বল ক্যারি করছিল ফরওয়ার্ডে, আর ম্যান টু ম্যান মার্ক আমি জানি না কেমন খেলাবে, বাট দুটো টিমেই আমি দেখলাম ম্যান টু ম্যান মার্কিং কিন্তু খেলা যাচ্ছে। আমি যেটা দেখছি আমার মানে মনে হলো ম্যান টু ম্যান মার্ক হয়তো খেলাটা হতে পারে। এতে টিমের কিন্তু অনেকটা বেশি স্ট্যামিনা লাগবে, এন্ডুরেন্স লাগবে। টিম আমাদের রেডি যতদূর আমার মনে হয়। Man to man marking, Rahim Ali দারুণ পারফরমেন্স, সুনীল ছেত্রী ওইদিকে অ্যাটাকিং স্ট্রাইকার খেলছিলেন, সুনীল ছেত্রী একটু উইথড্রল খেলছিলেন, উইঙ্গার দিয়ে অ্যাটাক হচ্ছিল। বাট আমার ওভারঅল কিন্তু দুটো টিমেরই মানে দুটো টিম করে যে খেলা হলো, আমার অ্যাটাকিং আর ডিফেন্সিভ এন্ডে কিন্তু দারুণ লাগলো। আনওয়ার আলী দুর্দান্ত ডিফেন্স থেকে ক্লিয়ারেন্স, তা আনওয়ার আলী আমার মনে হয় খুব দারুণ একটা শেপে আর দারুণ একটা মুডে আছে।
একদমই তাই। আজকে যদি ট্রেনিংয়ে দেখা যায়, কালকে কিন্তু সুনীল ছেত্রীকে দেখা যায়নি ট্রেনিংয়ে, কিন্তু আজকে কিন্তু Sunil Chhetri is back in the training. কালকে ট্রেনিংয়ের দ্বিতীয়ার্ধে তাকে দেখা যায়নি এই কারণেই যে আজকে ম্যাচ খেলবেন বলে, তাই কালকে কিছুক্ষণ রেস্ট দেওয়া হয়েছিল, কোচ তাই জানিয়েছেন। বাট আজকে কিন্তু Sunil Chhetri is back in the training. আর শুধু তাই নয়, Sunil Chhetri as a probable replacement যাদেরকে ধরা হচ্ছে, বিক্রম প্রতাপ বলুন, রাহিম আলী বলুন, তারাও কিন্তু বেশ ভালো ছন্দে, মানে বলতে গেলে প্রায় তৈরি। সুনীল যে এই মুহূর্তে অবসর নেবেন তার পরের ম্যাচ থেকে কিন্তু তারাও কিন্তু প্রস্তুত লড়াই করতে। বাট এরপর আমরা একটু ডিসকাস করবো হচ্ছে ইন্ডিয়া ভার্সেস কুয়েত ম্যাচে কোন কোন প্লেয়ারের উপর নজর থাকবে। প্রথমে যদি বলি, কুয়েতের টিমটা কিন্তু তাদেরকে হালকা করে ধরলে একদমই নয়, কারণ তাদের মধ্যে বেশ ভালো কয়েকজন প্লেয়ার আছে।
হুম
প্রথমেই যার নাম ধরতে হবে সে হচ্ছে মোহাম্মদ দাহাম। তিনি কিন্তু কুয়েতি লিগ, যেটা কুয়েতের লোকাল লিগ, সেখানে কিন্তু হাইয়েস্ট গোল স্কোরার, সুতরাং তার উপর নজর রাখতেই হবে।
ও
তারা কিন্তু বেশ আনোয়ার আলী বলুন বা রাহুল বেগে বলুন, তারা কিন্তু বেশ চাপে ফেলতে পারে। আর শুধু মোহাম্মদ দাহামই নয়, খালিদ এল ইব্রাহিম, তিনি কিন্তু বলতে গেলে কুয়েতের ডিফেন্সের একদম স্তম্ভ।
হুম
আগের বছর সাফ কাপে ইন্ডিয়ার কুয়েতের বিরুদ্ধে যে ম্যাচ হয়েছিল দুবার, দুটো ম্যাচেই কিন্তু ইমপ্রেসিভ ছিল এই ইব্রাহিম। তো সুতরাং তিনিও কিন্তু বেশ ভালো চ্যালেঞ্জ দিতে চলেছে মানবীর এবং যারা খেলবে ইন্ডিয়া অ্যাটাকে।
হুম হুম
আর তারপর কিন্তু আরেকজনের থেকে চোখ সরালে একদমই নয়, তিনি হচ্ছে ইউসেফ নাসের।
হুম
তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু কুয়েতের বিরুদ্ধে মোর দেন 40 গোলস করেছে, অ্যাক্টিভ গোলস করার, কুয়েতের হাইয়েস্ট অ্যাক্টিভ গোলস করার।
হুম
তো অবশ্যই এরা কিন্তু বেশ চাপে ফেলতে পারে আনোয়ার এবং সন্দেশ ঝিঙ্গান নেই, রাহুল বেকে এবং আনোয়ার আলীকে। বাট এরপর আমরা একটু চোখ রাখবো যে ইন্ডিয়ার কারা কারা কিন্তু কি প্লেয়ার হতে পারে ফর কুয়েত।
তো যেরকম আমরা দেখতে পাচ্ছি, last match for Sunil Chhetri, he'll be the man on, সব ক্যামেরায় তাকেই দেখানো হবে, the man for the day, Sunil Chhetri.
অবশ্যই
Anwar Ali in defence, Sandesh Jhingan নেই, টিমটা বলতে পারো সন্দেশ ঝিঙ্গান এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, যেখান থেকে একা লোড নেওয়ার ক্ষমতা রাখে সন্দেশ ঝিঙ্গান।
Sandesh ঝিঙ্গানের জায়গায় আনোয়ার আলী
একটা অপরচুনিটি পেয়েছে নিজেকে প্রুফ করার জন্য আনোয়ার আলী। আমরা জানি অবভিয়াসলি ভালো স্ট্রাকচারের ডিফেন্ডার।
অনেকদিন চোটের কারণে খেলতে পারেনি, তো এবার কিন্তু সন্দেশের
হ্যাঁ, এবার নিজেকে সন্দেশের জায়গায় যদি খেলে ওই লোডটা নিয়ে নিজেকে প্রুফ করতে পারেন, তো অবভিয়াসলি প্রুফ করা যদিও বা কিছু নেই, বাট স্টিল ওই সন্দেশের জুতোয় পা রেখে যদি নিজের জায়গাটা ভালো করে আটকে নিতে পারেন বা আর ডিফেন্সটাকে নিজের মাথায় রেখে খেলে নিতে পারেন।
একদম। আর তুমি যদি দেখো আনোয়ার আলী একজনই একটি মাত্র ডিফেন্ডার এই সময় যে কিন্তু একদম কাম অ্যান্ড কম্পোজ, শুধু তাই শুধু ডিফেন্সই নয় লং বলও বাড়াতে পারে।
হ্যাঁ, একদম এই জিনিসটা একদম সেটা ওর সব থেকে major ability, play making quality.
একদম।
Side দিয়ে উইং দিয়ে আমরা মোহনবাগানের হয়ে যখন খেলেছি আমি দেখেছি উইং দিয়ে উঠে যায়, একটা দুটো ম্যান ড্রিবল করার ক্যাপেবিলিটি আছে, বল কন্ট্রোল আছে, পাসিং করার ক্রসিং করার এবিলিটি আছে। তো he is gonna be the man for me in the defence. R obviously আমাদের poster boy Chhangte, Chhangte obviously poster boy, ছাংতের দিকে নজর তো থাকবেই। ছাংতের খেলার যে স্টাইলটা, উইং দিয়ে কাটব্যাক করা, থ্রু করা, কুয়েতের সাথে কিন্তু আমরা এর আগেও দেখেছি ছাংতে কিন্তু এফেক্টিভ ছিল।
একদম।
কজ ছাংতের এই যে প্লেয়িং স্টাইলটা, ডিফেন্স বেরিয়ে যাওয়া খুব সুবিধা, ডিফেন্স থেকে বেরিয়ে যাওয়া। আর সেদিন যদি সুনীল ছেত্রীর ফিঙ্গার্স ক্রস, যদি সুনীল ছেত্রীর জায়গায় পজিশন মতো ঠিকঠাক একটা বল পেয়ে যান আর একটা গোল দেখতে পেয়ে যাই, তাহলে be a gem.
কুয়েত শেষ ম্যাচে যে গোল, কুয়েতের বিরুদ্ধে কিন্তু শেষ জয় এসেছিল India, সেই কুয়েত ম্যাচে যে মানবীর যে গোলটা করেছিল সেটারও অ্যাসিস্ট কিন্তু দিয়েছিল লালদিনজোলা ছাংতে।
Yes, হ্যাঁ,
অবশ্যই।
ছাংতের এই এবিলিটিটাই বলছি, উইং দিয়ে ঢুকে যেতে পারেন, ভিশন আছে, পাস করতে পারেন, ম্যান খুঁজতে পারেন, তো এটা একটা বড় এবিলিটি। তো আমার জন্য এই তিনটে man will be my cards.
একদমই। আজকে ট্রেনিং থেকে এই ছিল আমাদের অ্যানালিসিস। অবশ্যই আমরা শেষ করবো ভিডিওটা, বাট ভিডিওটা শেষ করার আগে আপনাদের যেমন তো কথা দিয়েছিলাম যে আমরা কিছু ট্রান্সফারের খবরও দেবো। এই মুহূর্তে দেখতে গেলে কালই কিন্তু মোহনবাগান একজন ইয়ুথ ডিফেন্ডারকে সই করেছে, তার নাম হচ্ছে সৌরভ ভানওয়ালা। সৌরভ ভানওয়ালা কিন্তু বেশ ইমপ্রেসিভ একজন ডিফেন্ডার, কারণ এই শেষ আই লিগে কিন্তু নামদারির হয়ে নজর কেড়েছে। তো যতদূর মনে হচ্ছে সিএফএল এর জন্যই তাকে সই করানো হয়েছে। আর যদি সৌরভ ভানওয়ালা আগে কিন্তু লিওন কাস্টানা এবং সায়ন দাসকেও সই করে, সায়ন দাস কিন্তু ইউনাইটেড স্পোর্টসের হয়ে সে সিএফএল এ খেলেছেন, তো সুতরাং বেশ ট্যালেন্টেড দুজনই ডিফেন্ডার সায়ন দাস এবং সৌরভ ভানওয়ালা। আর যদি ইস্ট বেঙ্গলের আপডেট দিতে হয়, আপনারা সবাই হয়তো শুনেছেন মার্কাস মার্গেলো কিন্তু টুইট করেছেন, ডায়মন্ড টাকোস কিন্তু প্রায় কনফার্ম বললেই চলে, মেডিকেলও কিন্তু হয়ে গেছে, তার মেডিকেল রিপোর্টও বেশ খুশি ম্যানেজমেন্ট। তো এখন শুধু সময়ের অপেক্ষা ডায়মন্ড টাকোস ইস্ট বেঙ্গলের জার্সি পরতে। তো আজকে দশে দশ আমরা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ স্বপ্নীলকেও আপডেট দেওয়ার জন্য ট্রেনিংয়ে।
Thank you.
আর দর্শকের জন্য যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের যদি কমেন্টে জানানো থাকে অবশ্যই জানান। বাট শেষ করার আগে আজকে ট্রেনিংয়ের আগে কিন্তু গুরপ্রীত সিংকে মিডিয়া ইন্টারাকশনে অ্যালাউট করা হয়েছিল।
আর তিনি কিন্তু বেশ কিছু আপডেট দিলেন অন সুনীল ছেত্রীর রিটায়ারমেন্ট। তিনি কিন্তু এখনও চেষ্টা করছেন যাতে সুনীলকে কনভিন্স করা যায়, তিনি যাতে রিটায়ারমেন্টটা ক্যান্সেল করে আবার খেলায় ফিরে আসে। তিনি এটা নিয়েও বলছেন তার কী কী বেস্ট মোমেন্ট রয়েছে সুনীল ছেত্রীর সাথে, এইগুলো চলুন শুনে নিই।
गोल स्कोरर होता तो मैं ले लेता responsibility, but that's the onus on the players that are coming up to take the mantle. Of course, मेरे ओपिनियन में, मेरे पर्सनल ओपिनियन में, what Sunil bhai has done, it's something which is impossible to replicate in the coming years. But all we have to do, and ये हमने एक्सपीरियंस भी किया पिछले कुछ सालों में, without like playing without Sunil bhai, and it's not that we've done really bad. We need to manage things without him because eventually ये होना ही था, and we have to learn how to cope without a captain, and new players need to show up and help the team forward and take the nation forward.
Has he shared any tips, leadership tips for you to take the baton forward?
वो बोले जो मैं करता हूँ वही करो, क्योंकि that's the best thing that you can follow, learn from the elder ones and what he has done for the national team in the last, मैं तो बोलूँगा last 13-14 years because I have been there, but जो last 19 years में उन्होंने किया इंडिया के लिए, it's an example in itself. Like Ronaldo in his recent interview said कि मैंने आपको मैप दे दिया, if you can follow, you can follow. That's what Sunil Bhai has done. He's given us the blueprint, the map, that if you follow, you become, not Sunil Chhetri, but close enough to his greatness. And it is always a bonus to play in a place where passion is so high and the commitment not only from the players but ground के बाहर भी जो commitment आपको देखने को मिलती है, it is very helpful and I have no doubts about it. <laughs> Mistakes happen and that is something which is very normal in football और ये सब चीज़ें आपको experience ही देती हैं और I think that we need to make sure we don't repeat those mistakes against a better opposition, and we've had good history against better oppositions for a lot of years now, and we just hope that on that day everyone is ready and everyone is giving their best foot forward and keeping us in winning ways. Kuwait has, I think, better players and more experienced players. और वो एक level पे खेल चुके हैं, जो बहुत ही अच्छा है एशिया में, even on world stage. Obviously, due to the complications in the past with their national team, they were below in rankings, but that's not the fair value of the team, face value. And I definitely think they are a much better side and very strong side. And if we allow them a chance to play, obviously they'll hurt teams.
Gurpreet, any special?
And obviously there are games जहाँ पे आप अच्छा नहीं करते हैं और there are games where you do well. So that's how football works. पर जितनी हम लोग मेहनत कर रहे हैं ग्राउंड पे और जितने टाइम से हम लोग एक साथ है अभी, so we are giving our best every day in the training pitch and hoping for the 6th to be our day and just focusing on that and keeping the energy very positive no matter what has happened in the past. I still think that it's too early. मैंने उनको कन्विंस करने की भी ट्राई की है कि कोई बात नहीं, वीडियो डल गया तो कोई बात नहीं, दोबारा बना सकते हैं नया video. But I think it's a moment that we all should celebrate for such a character, big character in Indian football. And मैं personally, I've been fortunate enough to enjoy majority of my career with him. I can't even remember how many years I've worked behind him for matches, and it's always been an honor. But abhi, what we are trying to focus on is the game, and obviously it's an important game, big game. But what is more important is the opposition and how we are going to play and get a result. So more focus is on that, and hopefully, we can give a good sending off to our captain.
Gurpreet,
So many, I can't remember one because इतने सारे हो चुके हैं मेरे साथ. But I would say definitely my national team debut, having him in front of me, and BFC debut, and उनको बहुत सारे गोल मारते हुए, and I would say उनकी एक हैट्रिक जो उन्होंने मारी थी इंटरकॉन्टिनेंटल में, that was very special, and the winning goal against Kyrgyzstan was a very special moment. It's a home ground for us, not only for me but majority of the players जो यहाँ पे है सबने यहाँ पे मैचेस खेले हैं, काफ़ी मैचेस खेले हैं और पब्लिक के साथ में खेले, तो there is not a single player की मतलब उसके लिए ज़्यादा ईजी है, ज़्यादा मुश्किल है। I think we are all on the same page and we just want to enjoy this game and get the result.
नहीं sir, I mean everything is pretty normal and keep it normal, because anything else that you're trying to do which is not normal will maybe distract people. और अभी का focus, I'm sure Sunil Bhai has the same philosophy that we keep it normal and make sure we prepare in the best manner possible, like always.
Any special moment that you will remember on or off the field? Which
आप बताइए, मुझे तो लग नहीं रहा कुछ।
How much you confident about that your performance especially?
I think I'm in a good space, and every year I feel like I've gotten better only, and I just hope that I keep myself up to the mark and keep myself injury free, because मेरा काम टीम में अवेलेबल होना है एंड उसके बाद की जो कहानी है वो स्टाफ संभालता है।